খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির জন্মগ্রহণের 15 বছর পরেই বাবা দুনিয়ার থেকে বিদায় নিয়ে পরলোক গমন করেন। খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি এত জগদ্বিখ্যাত আলেমে দ্বীন ছিলেন, তৎকালীন সময় হারামাইন শরীফের মধ্যে তিনি হাদিসের দর্স দিছেন, হাদিসের দর্স, সুবহানাল্লাহ বলেন। কত বড় হাদিসের পাণ্ডিত্য অর্জন করলে হারামাইন শরীফ, কাবা বাইতুল্লাহর হারামাইন শরীফের মধ্যে হাদিসের দর্স, সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি যেই বছর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি দুনিয়া থেকে পরলোক গমন করেন, ওই বছরে খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি বাগদাদে যান। বাগদাদে গিয়ে উসমান হারওয়ানি, সরাসরি যাকে বলা হয় উসমান হারুনি, আসলে মূলত তার নামটা হলো উসমান হারওয়ানি, অর্থাৎ হারওয়ান এলাকায় তার বাড়ি। হারওয়ান জগদ্বিখ্যাত একজন আল্লাহর ওলি। উসমান হারুনির খেদমতে 20টা বছর তার খেদমত এখতিয়ার করেন। 20টা বছর খেদমত এখতিয়ার করে এমন বেলায়েতের যোগ্যতা অর্জন করেন। এবার উসমান হারওয়ানি খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহিকে নিয়ে কাবা বাইতুল্লাহ হজের জন্য গেলেন। কাবা বাইতুল্লাহর সামনে যাইয়া উসমান হারওয়ানি আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বললেন, আল্লাহ, আমার মাইনুদ্দিনকে তোমার হাতে সফর্দ করে দিলাম, তুমি আমার মাইনুদ্দিনকে কবুল করে নাও। এমন সময় গায়েব থেকে আওয়াজ আসে, উসমান হারওয়ানি রে, আমি খাজা মাইনুদ্দিন চিশতিকে আমার মাহবুব বানায় আনেছি।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আমি আমার মাইনুদ্দিনকে মাহবুব বানায় আনেছি।
ওসমান হারওয়ানি হজের কার্যক্রম শেষ করে দেরি করলেন না, মদিনাতুল মুনাওয়ারায় চলে গেলেন। সুবহানাল্লাহ। মদিনাতুল মুনাওয়ারায় যাইয়া নবীজির রওজায় নবীজিকে সালাম দেওয়ার জন্য হাজির হলেন। এবার যান, যারা আউলিয়া ইকরামের সোহবতে যায় তারা নবীর ঘ্রাণ পায়, আর যার মধ্যে নবীর ঘ্রাণ যার অন্তরে পায় ওই অন্তরটা মদিনার জন্য পাগল হয়ে যায়। ঠিক কিনা বলো? বন্ধুরা আমার, ভাইরা আমার, ওসমান হারওয়ানি খাজা মাইনুদ্দিন চিশতি আজমির রহমাতুল্লাহ আলাইহি নবীজির রওজায় যাইয়া যখন নবীজিকে সালাম জানিয়েছে, সালাম জানানোর সঙ্গে সঙ্গে মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি এবং উসমান হারওয়ানি সালামের জবাব শুনতে পেলেন, ওয়া আলাইকুমুস সালাম ইয়া কুতুবুল আখতার। আল্লাহু আকবার বলেন। ইয়া কুতুবুল আখতার। কুতুব উপাধি হলো বিলায়াতের সর্বশীর্ষের স্থান। আল্লাহু আকবার বলেন। বিলায়াতের সর্বশীর্ষের স্থান হলো কুতুব। একই সময় সারা পৃথিবীতে 5 জন অথবা 7 জন কুতুব থাকে, তার অধিক কুতুব পৃথিবীতে থাকে না। একই সময়ে 5 জন অথবা 7 জন কুতুব থাকে। আর কুতুবের যিনি প্রধান থাকেন, সর্বশীর্ষে যার স্থান থাকে, তাকে বলা হয় কুতুবুল আখতার, কুতুবুল মাশায়েখ, কুতুবুল আখতার। এই কুতুবুল আখতার উপাধি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যিনি দিয়েছিলেন, যাকে দিয়েছিলেন, তিনি হলো গরিবে নেওয়াজ খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জুবি রহমাতুল্লাহ আলাইহি। জোরে কর, আরো জোরে, আরো জোরে। খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জুনি রহমাতুল্লাহ, তার উপাধি কি? কুতুবুল আখতার। কে দিয়েছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বন্ধুরা আমার, খাজা মাইনুদ্দিন চিশতী রহমাতুল্লাহ আলাইহি হজ শেষ করে যখন আবার ফিরে আসলেন, ফিরে এসে খাজা মইনুদ্দিন চিশতী রহমাতুল্লাহ আলাইহি দ্বীনের দাওয়াত শুরু করলেন, কালিমার দাওয়াত শুরু করলেন। কালিমার দাওয়াত দিতে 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 যখন আজমির পর্যন্ত পৌঁছাইলেন, আজমির পর্যন্ত আসতে আসতে 62,000 অমুসলিম কালিমা পড়ে মুসলমান হয়ে যায়।